আমি কাঁদছি, আল্লাহ ছেলেটা তো মরে গেল, ছেলে তো মরে গেল। আমি কাঁদতে কাঁদতে দাদা হুজুর মাজারে, দাদা হুজুর কি বিপদ হলো, দাদা হুজুর কি বিপদ হলো, আল্লাহ নবী। হ্যাঁ হ্যাঁ করে সব লোক এখানকার যত লোক ছিল এসে গাড়ি ঘিরে ফেললো আমার। থামো, আমার এই গাড়ির ড্রাইভার দাদা হুজুর কেলাম মাজারের সামনে এমন জোরে চালাচ্ছে, আসছে, একটা বাচ্চা ছেলে, ছ সাত বছরের ছেলে, ওরা দুটো ভাই ওইখানটা খেলা করছে দাদা হুজুর মাজারের সামনে রাস্তার উপরে। একটা ছোট এই ব্যাটারি গাড়ি, কি গাড়ি বলে এটাকে, টোটো গাড়ি, এরকম ছোট গাড়ি রাস্তায় সাইডে দাঁড় করা আছে। বাচ্চা ছেলে দুটো গাড়িটা চতুর্পাশে খালি ছুটোছুটি করছে দুজনে, এ ওকে ধরছে, ও ওকে ধরছে, আর ড্রাইভার চালাচ্ছে ঘুরে, আর রাস্তার উপর সামনে পড়ে গেছে। একবার ছেলেটার ধাক্কা লেগে ছেলেটার পেটের উপর দিয়ে গাড়ির চাকা চলে গেল। আমার নিজের গাড়ি, গাড়ির চাকাটা পেটের উপর, ছেলেটা পড়ে আছে, পায়খানা ফিরে ফেলেছে ছেলেটা, পাঁচ ছ হাত দূরে পায়খানা ছিটকে দিয়ে বেরিয়েছে। আমি কাঁদছি, আল্লাহ ছেলেটা তো মরে গেল, ছেলে তো মরে গেল। আমি কাঁদতে কাঁদতে দাদা হুজুর মাজারে, দাদা হুজুর কি বিপদ হলো, দাদা হুজুর কি বিপদ হলো, আল্লাহ নবী। হ্যাঁ হ্যাঁ করে সব লোক এখানকার যত লোক ছিল এসে গাড়ি ঘিরে ফেললো আমার। থামো, এরকম করছি গেল, থাম। সঙ্গে সঙ্গে পকেট থেকে টাকা বার করে ভিখারি ছিল, ভিখারিকে সদকা দিলাম, আল্লাহ তুমি বাঁচাও। ওর মা ছিল, বাপ ছিল, মা ছিল, চাচি ছিল, তারা হাও মাও করে কাঁদছে, আমার ছেলে মেরে ফেললে, ছেলে মেরে ফেললে। পানিতে পানিতে মাথায় পানিতে গায়ে পানিতে দিয়ে ছেলে তো বাঁচবে না, মরে যাবে। পেটের ওপর দিয়ে গাড়ি চলে গেছে, চাকা চলে গেছে, বুঝলে? আমার নিজের গাড়ির চাকা, আর আমরা সবাই বসে আছি গাড়িতে, লোড গাড়ি, পাকা রাস্তায় পড়েছে, পিঠের চামড়া টামড়া ছিলে উতরে গেছে, আর পেটের উপর পড়েছে চাকাটা, পায়খানা ফিরে ফেলেছে এটা। আমি ওকে সেই সময় সতেরোশো না আটশো টাকা দিলাম, এক্সট্রা করে দেখো ঘর নিয়ে যাও। পরে ফোন করছি, কিচ্ছু হয় না হুজুর। আমি কেঁদে ফেলেছিলাম দাদা হুজুর মাজার কাছে, কেঁদে ফেলেছি, কি বিপদ হলো দাদা হুজুর, কি বিপদ হলো। আমি ড্রাইভারদের বলি, খবরদার আল্লাহর ওলিদের অসম্মান করো না।
আল্লাহর ওলিদের সম্মান আছে না নাই? কথা বলো না। মাটি যারা তৈরি করেছে, বাগান যারা সাজিয়েছে, কিছু কিছু মানুষ আছে ওই সমস্ত অলি আল্লাহদের নামে কুৎসা অকথ্য বাটায় ছোট বড় বেয়াদবি কথা বলে না বলে না? পাগল কোথাকারে। বুঝবে কোন বাবা? আল্লাহ দিন দিক, সময় দিক, সেই দিনে বুঝবে, হাড়ে হাড়ে বুঝতে পারবে। বাগান সাজালো কারা, তৈরি করলো কারা, এখন বাগানের মালিক দাবি করছে কারা? দোকান কার আর দোকানের মালিক দাবি করছে কে? দোকানদার মরে গেছে, দোকানদারের ছেলে মালিক হবে না কর্মচারী মালিক হবে? মালিক কি হবে, ছেলে হবে না কর্মচারী? এখন তো ছেলে নয় তো, কর্মচারী মালিক হচ্ছে, কর্মচারী মালিক দাবি করছে। বাগান সাজালো কারা? এই মাটিতে জানা অজানা হাজার হাজার অলিয়ারে কামেল, হাক্কানি পীরে কামেল, আউলিয়া কিরামদের খেদমত মেহনত এই মাটিটাতে আছে না নাই? একটু হানা কিছু বল। খবরদার, বাগান যারা সাজিয়েছে বাবা, খবরদার, অসম্মান করো না, তাদের অসম্মান করো। আমার নিজের বাড়িতে আমার একটা ছেলে আজ থেকে তিরিশ বছর আগে আমার দাওয়াতে যাওয়ার গাড়িটাকে নিয়ে যে গাছে ধাক্কা মেরে ভেঙে চুরমার করে শেষ করে চলে এসেছে। আবার বন্ধুদের সব সাথে করে নিয়ে যে গাড়িটা ঠেলে ঠেলে আমার খামারে রেখে দিয়ে পালিয়ে গেল। আমি বিকেলবেলা বেরিয়েছি, আসরে পরে দাওয়াতে যাব, গাড়ি দেখে তো মাথা খারাপ, সর্বনাশ। আমার গাড়ি কে ভাঙলো? ড্রাইভার সাহেব, এই গাড়িটা কি করে ভাঙলেন? বলে হুজুর আমি ভাঙিনি হুজুর। কে ভাঙলো? ভাইজান। ভাইজান ভেঙেছে, সর্বনাশ। ভাইজান চাবি পেল কোত্থেকে? কি করবো, আমার মনিবের ছেলে চাবি চেয়েছে, আমি চাবি দিয়েছি। গাড়ির চাবি চেয়েছে, আমি চাবি দিয়েছি। তা আপনি জানেন না যে আমার ছেলে গাড়ি চালাতে জানে না? ও জানে না গাড়ি চালাতে, আপনি জানেন না? মানে কি করবো হুজুর, আমার মনিবের ছেলে চাবি চাইছে। না আপনি কোথায় ছিলেন? আমি ভাইজানের সঙ্গে গেছিলাম। কোথায় বসছিলেন? ভাইজানের পাশেই বসছিলাম। তো বসছিলেন তো কোন দিকে চেয়েছিলেন? জানেন না গাড়ি চালাতে জানে না? গাড়িটা খাদে পড়ছে না পুকুরে পড়ছে না গাছে ধাক্কা মারছে? হ্যাঁ, দেখতে পান না? আপনি তো পাকা ড্রাইভার। আপনি টপ করে স্ট্যান্ডে ঘুরিয়ে দিলেন, তাহলে গাছে ধাক্কাটা মারতো না। আমি দাওয়াতে যাবো কি করে?
বাড়িতে এসে ঘরের মধ্যে এসে বিবিকে ডাকলাম, শুনেছ আমার ছেলে কি করেছে? গাড়িটাকে ভেঙে গাছে ধাক্কা মেরে গাড়ি ভেঙে চুরমার করে নিয়ে এসছে। আমি জালসায় যাবো কি করে? তা আমি কি করব? আমি ঘরের ভেতরে রয়েছি, বাড়ির ভিতরে, আমি জানবো কি করে কি হচ্ছে না হচ্ছে? ছেলে কই? বলে আমি কি করে জানবো ছেলে কোথায়? দেখেননি যান। ওদিকে আরো গরম, ছেলের কথা বলি যে গরম বেশি, আমি কি করে জানবো? দেখেন কে জান ছেলে কোথায়, আপনার ছেলে কোথায় দেখেন কে যান। মন খারাপে বাইরে এসছে, একবার একবার খামারে এসছে আর ভিতরে। ছেলে কোথায় গেল? ড্রাইভার সাহেব বলে এই গাড়ি রেখে দিয়ে এখানে গাড়ি নিয়ে এলো কে? এই যা গাড়ির অবস্থা, গাড়ি চলার মতো নাই, নিয়ে এলো কে? ভাইজান বন্ধু থেকে সাথে করে নিয়ে গাড়ি ঠেলে ঠেলে খামারে রেখে দিয়ে পালিয়ে গেল। কোনটা দিয়ে গেল? এই দিতে যায়। আমার তো মাথা খারাপ, ছেলে কোথায় গেল? হাসপাতালে গেল, কোথায় গেল? ওর লেগেছে কিরকম? ভাইজানের কিচ্ছু হয়নি হুজুর, যে গাড়ির যা অবস্থা ভাইজানের কিচ্ছু হয়নি বললে হবে? ওর ভালো মতনই হয়েছে। এখন বুঝবে না, রাতটা পার হলে বুঝতে পারবে, রাতটা পেরোলে বুঝতে পারবে, সঙ্গে সঙ্গে বোঝা যায়। একটা রাত পার হলে তো বুঝবে কোথায় লেগেছে, কিরম চোট লেগেছে। একবার ভিতরে যাচ্ছে, একবার বাইরে আসছে। বিবি বলছে আমাকে অত চিন্তা করছেন কেন? ড্রাইভারকে দিয়ে গাড়িটা গ্যারেজে শিয়াখালায় পাঠান, একটা ইয়ে কেরেন নিয়ে এসো, গাড়িটা টেনে কেরেন নিয়ে টেনে টেনে গ্যারেজে নিয়ে সারা, আর একটা গাড়ি ভাড়া করে নিয়ে এসুক, ওই গাড়ি করে জলসায় চলে যান। আমি আমি জলসায় যাব না, আজকে জলসা ফেল। বলে কেন? বলে ছেলে না দেখে আমি যাবো না। ছেলে কোথায়? কিচ্ছু বলেনি, চুপচাপ। একবার বাড়ির ভিতরে একবার খামারে, এই করছি। অত চিন্তা করছেন কেন? যান না, ড্রাইভারকে বলেন গাড়ি ভাড়া করলে এসছে, সেই গাড়ি করে জলসায় চলে যান। না আমি যাব না, ছেলেকে না দেখলে যাব। বলে ছেলে আছে, ছেলে আছে। কোথায়? আমি কোথায় আছে? বলছে না, ছেলে আছে। কোথায়? বলে কেন মারবেন নাকি? মারবেন? আমি তুমি তুমি এরকম করছো কেন? মারি কি করিস আমি বুঝবো না। বলেন মারবুনি, বলেন বলেন মারবুনি, আগে বলেন মারবুনি। আমরা মারবুনি। আমার হাতটা ধরে ঘরের ভিতর নিয়েছে, খাটের নিচে তক্তসের তলায় টর্চ লাইট যে ও তো ভয়ে থরথর করে কাঁপছে। আমরা বেরিয়ে আয়, চলে আয়, আসবে না, কাঁপছে। আমি দেখলাম যে অবস্থা, হার্ট ফেল করবে। আমি হাসছি, এরকম করছিস কেন? গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, গাড়ি রাস্তায় বেরোলে অ্যাক্সিডেন্ট হবে। এমনও গাড়ি হয় অ্যাক্সিডেন্ট করে গাড়ি আর নেওয়া যায় না, এমন কড়া এত জোরে অ্যাক্সিডেন্ট করে। পাকা ড্রাইভারের হাতে না কাঁচা ড্রাইভারের হাতে? কাঁচা ড্রাইভারের হাতে, তুমি জানো? হ্যাঁ, পাকা ড্রাইভারের হাতে এমন অ্যাক্সিডেন্ট করে সে গাড়ি আর নেওয়া যায় না। গাড়ি ভেঙেছে কি হবে? তোর কি হয়েছে বল? গাড়ি চলে গেছে, গাড়ি আমার হয়ে যাবে, গ্যারেজে যাবে, সারিয়ে নিয়ে আসবে। গাড়ি সেরম খারাপ হয়ে গেলে আজ নেওয়া না যায়, কোম্পানিতে বলবো, কোম্পানিতে নতুন গাড়ি আমার বাড়িতে বয়ে দিয়ে যাবে। ছেলে চলে গেলে ছেলে পাবো? কথা বলে না। ছেলে যদি কিছু হয়ে যায় ছেলে পাবো, আর ছেলে হবে, বুঝতে পারছেন না? আর ছেলে হবে। তাহলে বাপ মায়ের জন্য বড় ধন কি? বড় ধন কি গো? মা বাপের জন্য সবথেকে বড় ধন হলো সোনার মানিক সন্তান। সন্তানের থেকে বড় ধন আর কিছু নেই। ভয়েতে কাঁপছে, আমি হাসছি। আর প্রাচীরের বাইরে থেকে, বাউন্ডারির বাইরে থেকে আমার ছেলের বন্ধুগুলো, চাচাতো ভাইগুলো চিল্লাচ্ছে, চাচা যান, ভাইজানকে মারবেন না, ভাইজানের দোষ নেই, ড্রাইভারের দোষ। বন্ধুগুলো বলছে, থাম, তোদের হচ্ছে, দাঁড়া, তোরাই একে ভুলিয়ে বালিয়ে গাড়ি চাপবার নাম করে নিয়ে গেছিস, থাম। ওরা দূর দূর করে দৌড়চ্ছে, ছুটছে। আমি এদিকে আয়, আমি হাসছি, ও কাঁপছে, আমি হাসছি। টাকা দিয়ে ধর, এলে যা, ড্রাইভারকে সাথে করে গ্যারেজে যা, একটা কেরেন নিয়ে আয়, গাড়িটা টেনে গ্যারেজে নিয়ে যা, আর একটা গাড়ি ভাড়া করে নিয়ে আয়, সেই গাড়ি চেপে আমি জলসায় যাবো। বুঝেছেন? বলেন তো দেখি, ছেলেদের উপর মায়া বেশি কার, বাপের না মায়ের? আমি ছুটোছুটি করছি, ওর মা খালি তামাশা দেখছে, চুপ করে আছে। আমি যে ছেলের খবর কি, আমি কি করে জানবো? আপনার ছেলে দেখেন কে জানেন কোথায় আছে? ও আরো ধমক দিচ্ছে।
ব্যস্ত হয়ে পড়েছি ছেলের জন্য। ড্রাইভারকে জিজ্ঞেস করলে, ভাইজান গাড়িটা বন্ধুদের নিয়ে ঠেলে ঠেলে রেখে এই দিয়ে চলে গেল। ভাইজানে কি হয়েছে? ভাইজানে কিচ্ছু হয় না হুজুর, আল্লাহ রহমত। আমার নবী পাক শেষ ইন্তেকালের আগে আল্লাহ রসুল বিছানায় পড়ে আছেন তেরো দিন, বাড়িতে কান্নাকাটি চলছে। হঠাৎ করে দরজা একটা আওয়াজ হলো। আল্লাহ নবী চেয়ে দেখলেন, ডাকলেন, মা ফাতেমা দেখো তোমাকে দরজায় ডাকছে। হাজা মা ফাতেমা, আব্বাজান মাফ করবেন, যেতে পারবো না, আমি যেতে পারবো না, ডাকুক কে যাক, আমি আপনাকে ছেড়ে উড়ে যেতে পারবো না। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানিয়ে দিলেন। আল্লাহ রসুল বলে, মা ফাতেমা জানেন কে ডাকছে? উনি হচ্ছেন মালিক আল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। মা ফাতেমা কি বললেন? হযরত আজরাইল এখন কেন এসছে? আমার আব্বাজান এত কঠিন বিমারে এখন কেন এসছে? আল্লাহ রসুল, মা ফাতেমা দরজা খুলে দাও, পারমিশন দাও। মা ফাতেমা পারমিশন দেবো না। আল্লাহ রসুল বলে, মা ফাতেমা আজরাইল সালামকে পারমিশন না দিলেও ঢুকবে, ওকে আল্লাহ পাক পারমিশন দিয়ে রেখেছেন। তা আমার বাড়ি থেকে দরজায় অপেক্ষা করছেন, আমার পারমিশনের আশা করছে, এটা আমি নবী, আমার সম্মান। জোরে বলবেন না? আর একটু জোরে বলবেন না? খুলে দাও মা ফাতেমা, খুলে দাও। আল্লাহ নবী বলে দিলেন, ভাই আজরাইল, মা ফাতেমার কাছে গোপন হবেন না, প্রকাশ হয়ে যান। হাজরত মা ফাতেমা গিয়ে দরজাটা খুললেন। খোলার সাথে সাথে বিভৎস এক ভয়ঙ্কর চেহারা দেখে চিকবি গিয়ে কেঁদে উঠলেন, আব্বা, আব্বা জান, এই মক্কা মদিনার মানুষের সঙ্গে ওনার মিল নাই, বিভৎস চেহারা, ভয়ঙ্কর চেহারা। আল্লাহ রসুল বললেন, মা ফাতেমা সরে যাও, উনি হলেন মালিকাল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। মা ফাতেমা চিকবিকে কেঁদে উঠে এক পাশে সরে গেলেন। ওই ফাঁকে মালিকাল মউত আজরাইল সালাম আল্লাহ রসুলের কাছে চলে এলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুল সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, আজরাইল কি খবর? হযরত আজরাইল সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি, আল্লাহ পাক পাঠিয়েছেন দুটা উদ্দেশ্য নিয়ে। এক নাম্বার হলো, যদি আপনি হুকুম দেন আপনার জান কবজ করে নিয়ে যাব, হুকুম যদি না দেন আমি বেয়াদবি করব না, আপনার সাথে খুশি মনে মোলাকাত করে ফিরে চলে যাব, আল্লাহ পাক আপনার হায়াত আরো বাড়িয়ে দেবেন। জোরে বলবেন না? আল্লাহ রসুল কি বললেন? ভাই আজরাইল, আমি যাব কি থাকবো আমি বলবো না, আমি এখন যাব না থাকবো এটা আপনাকে বলবো না, আপনি বসেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আসা পর্যন্ত আপনি অপেক্ষা করেন।
হযরত জিবরাইল এসে পৌঁছে গেলেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল সালামের জবাব দিলেন। আল্লাহ রাসূল বললেন, ভাই জিবরাইল, মালিকাল মউত আজরাইল সাহেব এসেছেন, আমাকে বলছেন আমার নাকি হায়াত ফুরিয়ে গেছে। আপনি কি বলেন? আমার নাকি হায়াত ফুরিয়ে গেছে? হযরত জিবরাইল সাহেব কি বললেন? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, উনি এমন একটা ফেরেশতা আল্লাহ ওনাকে করেছেন, আজ পর্যন্ত কারো কাছে হুকুম চাইতে আসেন নাই। আল্লাহ পাক ওনাকে আপনার কাছে পাঠিয়েছেন আপনার কাছে হুকুম নেবার জন্য। এটা আল্লাহ পাক আপনার সম্মান দিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার দিদারের অপেক্ষায় আছেন, আপনি তাশরীফ নিয়ে যাবার জন্য আল্লাহ পাকের আটটা বেহেশত থেকে আল্লাহ সাজাচ্ছে। আল্লাহ রাসূল কাঁদতে লাগলেন, ঝরঝর ঝরঝর করে কাঁদতে। জিবরাইল সালাম বলছে, হুজুর কাঁদছেন কেন? আপনি আপনার বন্ধুর কাছে যাবেন, আপনি আপনার দোস্তের কাছে যাবেন, কাঁদছেন কেন? আল্লাহ রসুল চুপ করে আছে। কেন কাঁদছেন হুজুর? মা ফাতেমার জন্য কাঁদছেন? আল্লাহ রসুল বলেন, না, ফাতেমার জন্য কাঁদিনি। আল্লাহ পাক ফাতেমাকে আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। তামাম বেহেশতি মহিলাদের জন্য মা ফাতেমাকে আল্লাহ পাক খাতুনে জান্নাত, বেহেশতের রানী, বেহেশতের সরদারিনী আল্লাহ করে দিয়েছে। তবে কাঁদছেন কেন হুজুর? ইমাম হাসান হোসাইনের জন্য কাঁদছেন? আদরের নাতি আপনার ইমাম হাসান হোসাইন। আল্লাহ রসুল না, আমার আদরের নাতিকে আল্লাহ বেহেশতের সার্টিফিকেট দিয়েছেন। আল হাসান ও আল হোসাইন ও সৈয়দ আসবাব আহলিল জান্নাহ। তামাম বেহেশতি নওজওয়ানদের জন্য ইমাম হাসান হোসেনকে আল্লাহ পাক বেহেশতের নওজওয়ানদের সরদার করে দিয়েছে। জোরে বলবেন না? তবে কাঁদছেন কেন হুজুর? উম্মতের জন্য কাঁদছেন? চিন্তা করবেন না, উম্মতের খবর আমরা ফেরেশতা আছি, মুহূর্তে মুহূর্তে উম্মতের খবর আপনার কাছে পৌঁছে দেব। তাও শুনেন না। ছেলে যদি বাপকে মাকে মানে না, না মানে, খরচ খরচা দেয় না, খোরপোশ দেয় না, ছেলে বিদেশে থাকে, আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, লন্ডনে ভালো পজিশনে যে থাকে, মাকে কিছু খরচ খরচা দিক আর নাই দিক, ছেলে যদি ভালো পজিশনে থাকে, মা জানতে পারলে খুশি না বেজার? কথা বলে না। আমার উম্মতের জন্য আমি ওই জন্য কাঁদিনি।
তবে কাঁদছেন কেন? আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করেছিলাম, পূর্বের কালে জামানায় উম্মাতেরা নবীদের অবাধ্য হওয়ার জন্য আল্লাহ পাক নারাজ হয়ে আসমানে পানির পরিবর্তে পাথর বর্ষেছেন, পানির পরিবর্তে আগুন বর্ষে উম্মাতকে আল্লাহ ধ্বংস করেছেন, জমিনকে সিলসিলা করেছেন, ভূমিকম্প দিয়েছেন, জমিন ধরে।